আসসালামু আলাইকুম, Animal Health carekb YouTube চ্যানেলের পক্ষ থেকে দেশে এবং দেশের বাইরে আমার সকল বন্ধুদের জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি এই গাভীটির শিং কাটা দেখাবো, কিভাবে শিং কাটতে হয়। আর এখানে এখানে এই দেখতে পাচ্ছেন এই গাভীটির শিং অলরেডি দুই পাশে বেগে একদম যে খুলি খুলি ভিতরে ঢুকে পড়ছে, দেখতে পাচ্ছেন ঘা হয়ে গেছে, ইনফেকশন হয়ে গেছে অলরেডি, চামড়া ছিদ্র হয়ে গেছে, অনেক ব্যথা অনুভব করে। দেখতো এই অবস্থা যদি থাকে দীর্ঘদিন, এখনই শিংয়ের যে সামনের অংশ চামড়া নিচে ভেদ করে একদম খুলি ভিতরে ঢুকে গেছে, এই শিংটিও ঢুকে গেছে। এই শিংটি কাটতে হবে, এমনভাবে কাটতে হবে শিংয়ের ভিতরে একটি যে গুস্তের অংশ থাকে বা কসকসা অংশটি থাকে, সেই জায়গায় কাটা যাবে না, তাহলে প্রচুর পরিমাণ ব্লিডিং হবে, রক্তপাত হবে। রক্তপাত যেন না হয় এবং কি খুব সুন্দরভাবে শুধুমাত্র শিংয়ের যে অবাঞ্ছিত অংশটুকু কাটতে হবে। তো এটি কাটার পরে এই ক্ষতস্থান ড্রেসিং করতে হবে, এটিএস বা টিটেনাস ইনজেকশন দিতে হবে যেন ধনুষ্টঙ্কারের জীবাণু না থাকে। বিভিন্নভাবে ট্রিটমেন্ট করতে হবে, ড্রেসিং করতে হবে। আর যদি এটি না করা হয় তাহলে এই খুলি কারণে, এই ইনফেকশনের কারণে চোখের এই সাইডটি ফুলে যাবে, এই সাইডটি ফুলে যাবে। ট্রিটমেন্ট, এটি গর্ভবতী, কয় মাস গর্ভবতী চাচা?
ওইসে জোসনা উঠলে বিয়ে
নয় নয় নয়
তার মানে নয় মাস, সাড়ে নয় মাস হয়ে গেছে, বাচ্চা হওয়ার টাইম হয়ে গেছে। তো আমরা এই শিং কাটবো, কিভাবে কাটবো তার আগে প্রস্তুতি আমি দেখাচ্ছি। তো শিং কাটার আগে অবশ্যই খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন শিংয়ের ভিতরেই, কি বলে চাচা এটাকে, ভিতরে,
মইন বলে।
তার আগে আমি অ্যান্টিসেপটিক দিয়ে নিচ্ছি। আমি পরবর্তীতেও শিং কাটার পরেও আমি অ্যান্টিসেপটিক দিয়ে জীবাণুমুক্ত করে নিব।
আইস হরিশ গরু।
শিং কাটার পরে এই এই ক্ষতস্থানটি আমি পরবর্তীতে পরিষ্কার করবো এবং কি পরবর্তীতে কি কি ওষুধ লাগে, যেহেতু ইনফেকশন হয়ে গেছে, ব্যাকটেরিয়াল ইনফেকশন রোধ করার জন্য, যেহেতু গর্ভবতী, গর্ভাবস্থায় যে ধরনের অ্যান্টিবায়োটিক দিতে হয় সেই অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা হবে। সাথে চাচা নিজেই ড্রেসিং করবে, আমি সেই ওষুধ দিয়ে যাব। তো দেখতে থাকুন, সাথে থাকুন। তো কোনোভাবে যেন না হয়। হুম
ধরো।
হুম চুচু করেন না, বুঝতে দেখেন চুচুগুলো শুনবো।
আচ্ছা, তো হ্যাঁ, কাছে নিয়ে এসো। হুম, একটু পিছাও, আস্তে আস্তে পিছাও। হ্যাঁ, তো আমি প্রথমে এইটুকু কেটে নিলাম। এখানে শুধুমাত্র শিংটুকি, অবাঞ্ছিতটুকু কেটে নিলাম। আমি আরেকটু কাটবো, কারণ যে হিসাবে এই পর্যন্ত থাকবে তারই শিংয়ের ভিতরে যে অংশটুকু আছে সেটি কাটা যাবে না, সেটি রক্ত বের হবে, যেন রক্তপাত না হয়। আমি আরেকটু কেটে নিব।
আগে আসো, হ্যাঁ, আচ্ছা, নিচে কাছে নিও, সমস্যা নেই। সেটা ধরে নিলাম, খাইলো সেটা ধরে।
না
আচ্ছা, তো এটি হচ্ছে হ্যাক্সো ব্লেড, একদম নতুন হ্যাক্সো ব্লেড। এই হ্যাক্সো ব্লেডও আমি জীবাণুমুক্ত করে নিয়েছি। গরম পানিতে দশ মিনিট ফুটিয়ে তারপরে আমি অ্যান্টিসেপটিক দিয়ে এটিকে আমি জীবাণুমুক্ত করে নিয়েছি, তারপরে আমি কেটে নিলাম। তো দেখতে পেলেন এখানে কোনো প্রকার রক্তপাতহীন, কোনো ব্লিডিং হয়নি, সুন্দর, শুধুমাত্র এটুকু কেটে নিলাম।
পাঁচ ছয় দিন ধরে নাই।
তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।